ভালো পেয়ারা।
হুম, সুস্বাদু।
আপনার সাক্ষাৎকার হয়ে যাচ্ছে।
এই তিনটে ছিলাম, এটাও খুব সুস্বাদু। আপনি চাইলে একটা টেস্ট করে দেখতে পারেন।
ঠিক না, পেয়ারা সুস্বাদু হবে, এটাই স্বাভাবিক।
ফিজিক্যাল ভেরিফিকেশন।
পেয়ারাতে এখন ফল আসছে কম। ওই জায়গাটুকু সবজি করতে চাচ্ছি, ওই পাশের ওই অংশটা, বুঝছেন? ওই আমাদের জায়গা কিন্তু ওই বাঁশ গাছ যেটা দেখতেছেন না, ওই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, বাস ঝাড়। এই মালটা বাগান তো পর্যন্ত নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ দাদা ইয়ে করছে তো, আমি বলতেছি ওই জায়গাটা ফাঁকা রাখতে, একটা জায়গাটা সবজির জন্য থাক। আমাদের সবজি হয় না, সবজি দাম আস্তে আস্তে বাড়বে, বুঝছেন? পেয়ারা পাড়িছিস?
পাড়েছে কয়টা?
এগুলো কি পাকছে? হ্যাঁ পাকছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাখি
এগুলো কালারটাও ভালো, কিন্তু এই যে উপরে দেখো ওই যে ঠুকাইছে পাখি।
তো সব আছে, ওই ও নিয়ে যাস নিও, ও নিতে হবে না। দেখ এটা কত সুন্দর পেয়ারা, এটা খেয়ে এটা ফাঁকিতে ফেলাই দে।
এটাও তো খাইছে। এ পলিথিন ঠুকাই ফেলতেছে কিভাবে পাখিতে?
ওরে ওই একদম বুনোটিয়া আছে, এরকম ঠোঁট এরকম লম্বা।
এ দেখেন, এ পলিথিন দিয়ে বাঁধা, তা ওই যে এই ঠুকায় কেটে ফেলতেছে।
আমি দেখছি ওটা প্রতিদিন ফুটো করে খেয়ে ফেলেছে।
তাহলে এ আর কি দিয়ে আটকাবেন আপনি?
নিজেরা দিয়ে আটকে রাখতে হবে, নিজেরা দিয়ে আটকে রাখতে হবে।
হ্যাঁ
নিজে যদি থাকেন এই জায়গা সর্বক্ষণিক।
হয় না কি ওভাবে?
ওরা আসতে সন্ধ্যার সময় কোনখানে
অন্য কোনো টেকনোলজি ব্যবহার করতে হবে।
অন্য টেকনোলজি আছে, এই ইয়ে দিয়ে নেট দিয়ে ছেড়ে
এইটাতে যে দাগ হয়েছে এটা কিসের দাগ?
হ্যাঁ
এটাও তো মনে হচ্ছে ঠুকাইছে উপর দিয়ে।
হ্যাঁ শুকাইছে,
এই দেখেন, এ খাওয়া যাবে না?
না খায় ভালো, খুব পাখি দিয়ে
এভাবে রক্ষা করা যাবে কিভাবে?
নেট
পেয়ারার কচি পাতা কিন্তু খাওয়া যায়, জানেন?
দাঁত মাজাও যায়।
খাওয়া যায়, এটা উপকারী জিনিস। ওই উপরের যে কচি ডগা
এগুলো ফেলাই দিলে আপনার ফুল বাড়ে। এই যে আমি শিখে গেছি
হারভেস্ট করা।
হারভেস্টিং।
এইখানে এইগুলোও ঠুকাইছে। আরে জ্বালা রে, এটা তো একদম খেয়ে ফেলেছে। এ দেখ,
ওরম বেশ করা
খাচ্ছে এরকম।
এর ন্যাচারাল রেমেডি কি, মানে প্রাকৃতিক রেমেডি কি, সেটা ব্যবস্থা নিতে সব প্রত্যেকটা খেয়ে ফেলছে। সংখ্যা বেশি হয়ে গেলে ওরা খেয়ে পারে না, কিন্তু এখন তো সংখ্যা কম।
এখন ওই চারিদিকে ধান তো, এই ধান উঠে গেলে ওরা আর আসবে না। এই ধানের সিজনে এই 2-3 মাস ঝামেলা করে।
কি বাঁচাতে মূলত খায় এগুলো?
ওই বুনোটিয়া বলে ওরা, একদম পিয়ার মতো ওরাও দেখতে, ঠোঁট লম্বা এরকম।
চলেন যাই, আমার আবার এক বন্ধু রাস্তায় দাঁড়ায় আছে। এই হুমায়ুন আবার বাড়ি আসলে না দেখা করে গেলে চিল্লাপাল্লা করে। ওই যাওয়ার সময় হয়তো কিছু একটা দেয়, লাউ দিয়ে দেয় বা একটা কিছু দিয়ে দেয়।
ওর ওই ছেলেটার ব্যাপারে আমি বলি না ওর কথা, বুঝলি, ছেলে দেখা করার বলতে আমারটা ইন্টারভিউ মানে পরীক্ষা দিয়েছে না কি যেন পাস টাস করেছে।
হ্যাঁ এবছরের একটা আছে। এ ও খাওয়া যাবে না।
না, ওটা ছেড়ে দেখি কেমন হয়।
এই মালটা গেল কই?
জঙ্গলের মধ্যে যে পাইছেন,
হ্যাঁ, একদম পিকে লাল হয়ে গেছে, ছোট বাচ্চা মালটা।
ওইটা খাওয়া যাবে না। এ ধান কি সনতরা করেছে এবার? ধান কি সনতরা করেছে?
না, সমস্ত তিনটে করে না।
এই কি মালটার নাম দেবেন এর?
এটা দেবো হলো মালটা ঠিকই বাড়ি ফোর, বাড়ি ফোর মালটা কিন্তু অপুষ্ট।
হ্যাঁ, এখানে দেখেন এসে সজনে গাছ।
সবগুলোই হবে,
হ্যাঁ, সব ভালো আছে।
সজনে গাছে মরে গেলে ওরকম হবে।
সজনে গাছ আসলে দরকার।